এক নজরে পৃথিবী। সৌরজগতের তৃতীয় গ্রহ পৃথিবী। পৃথিবীর আনুমানিক বয়স প্রায় চারশো ষাট কোটি বছর। পৃথিবীর একমাত্র উপগ্রহ হল চাঁদ। পৃথিবীর নিজ অক্ষের উপর একবার আবর্তনে সময় লাগে তেইশ ঘন্টা ছাপ্পান্ন মিনিট একচল্লিশ সেকেন্ড। সূর্যকে প্রদক্ষিণ করতে পৃথিবীর সময় লাগে তিনশো পঁয়ষট্টি দিন পাঁচ ঘন্টা আটচল্লিশ মিনিট সাতচল্লিশ সেকেন্ড। পৃথিবীর মোট আয়তনের স্থলভাগ রয়েছে উনতিরিশ দশমিক এক ভাগ। পৃথিবীর আয়তনের জলভাগ রয়েছে সত্তর দশমিক নয় ভাগ। পৃথিবীর বৃহত্তম মহাসাগর প্রশান্ত মহাসাগর। পৃথিবীর গভীরতম মহাসাগর প্রশান্ত মহাসাগর। পৃথিবীর ক্ষুদ্রতম মহাসাগর উত্তর বা আর্কটিক মহাসাগর। পৃথিবীর বৃহত্তম মহাদেশ এশিয়া মহাদেশ। পৃথিবীর ক্ষুদ্রতম মহাদেশ ওশেনিয়া। মোট স্বাধীন রাষ্ট্রের সংখ্যা একশো পঁচানব্বইটি। সর্বশেষ স্বাধীন দেশ হলো দক্ষিণ সুদান। পৃথিবীর সবচেয়ে প্রলম্বিত সরু দেশ হলো চিলি। পৃথিবীর কতটি মহাসাগর রয়েছে? পৃথিবীতে কতটি মহাসাগর রয়েছে? উত্তর পাঁচটি। প্রশান্ত মহাসাগর, আটলান্টিক মহাসাগর, ভারত মহাসাগর, উত্তর মহাসাগর ও দক্ষিণ মহাসাগর। পৃথিবীতে কতটি মহাদেশ রয়েছে? উত্তর পৃথিবীতে সাতটি মহাদেশ রয়েছে: এশিয়া, ইউরোপ, আফ্রিকা, উত্তর আমেরিকা, দক্ষিণ আমেরিকা, ওশেনিয়া ও অ্যান্টার্কটিকা। পৃথিবীর দীর্ঘতম সীমান্ত কোন দুটি দেশের মধ্যে অবস্থিত? যুক্তরাষ্ট্র ও কানাডা। পৃথিবীর ক্ষুদ্রতম সীমান্ত কোন দুটি দেশের মধ্যে অবস্থিত? উত্তর ইতালি ও ভ্যাটিকান সিটি। পৃথিবীর সবচেয়ে দক্ষিণের নগরীর নাম কি? পৃথিবীর সবচেয়ে দক্ষিণ নগরীর নাম পুয়ের্টো উইলিয়াম বা চিলি। পৃথিবীর সর্বাধিক জনবহুল শহরের নাম টোকিও, সেটা হচ্ছে জাপানে। নিরপেক্ষ দেশ বলা হয় কোন দেশকে? উত্তর সুইজারল্যান্ডকে। পৃথিবীর খণ্ডিত রাষ্ট্রগুলো ইন্দোনেশিয়া ও জাপান। পৃথিবী থেকে সর্বোচ্চ সূর্যের দূরত্ব কত? চোদ্দ কোটি ছিয়ানব্বই লক্ষ কিলোমিটার প্রায়। পৃথিবীর উষ্ণতম স্থান কোনটি? আজিজিয়া, এটা হচ্ছে লিবিয়াতে। পৃথিবীর গভীরতম স্থান কোথায়? পৃথিবীর গভীরতম স্থান হচ্ছে মারিয়ানা ট্রেঞ্চ।